আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই ঈদ মোবারক এবং অনেক অনেক ভালোবাসা। আজকে দীর্ঘদিন পর মালয়েশিয়ার কলিং ভিসার খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদের মাঝে জানাতে চলে আসলাম। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে মালয়েশিয়ার আমি কোনো আপডেট দিই না, কারণ কোনো খবর পাই না। কারণ আজকে কেন আসলাম সেটা হচ্ছে যে ইদানিং ধরে মালয়েশিয়ার ঈদের পর 7 তারিখ ঈদ হয়েছে বাংলাদেশে, ঈদের পর আজ দুদিন ধরে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে বিভিন্ন ভালো ভালো ওয়েবসাইটগুলোতে দেখতে পাচ্ছি যে খোলার সম্ভাবনা খুব বেশি এবং আমাদের বাংলাদেশের গভর্নমেন্টের যারা দায়িত্ব রয়েছেন আসিফ নজরুল থেকে শুরু করে তারাও কিন্তু বলেছিল যে এই সময়টা, এই জুন মাসের সময়টার ভিতরে মালয়েশিয়ার কলিং ভিসা খুলে যাবে এবং কর্মী পাঠানো শুরু করবে তারা। তো এর কারণেই হয়তো আমাদের কিছু কিছু ইউটিউবার ভাইরা কিছু কিছু ছোট ছোট নিউজ করে যারা, তারাও কিন্তু অনেক নিউজ দিচ্ছে যে কর্মী পাঠানো শুরু হবে বা হয়েছে, মেডিকেল করতেছে। তো এই সময়টার ভিতরে আমি মালয়েশিয়ার কলিং ভিসার শুরু হওয়ার আগে বা যাওয়ার আগে, প্রস্তুতি নেওয়ার আগে খুবই গুরুত্বপূর্ণ 4-5টা বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো, যা মালয়েশিয়ান গামী এবং মালয়েশিয়ান যাওয়ার উদ্দেশ্যে যারা গত 5-6 মাস প্রায় 1 বছর হবে অনেকে অপেক্ষা করতেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে ভিডিওটা। কিছু কিছু প্রস্তুতি নেওয়ার দরকার, কারণ অনেক ভাইরা যারা বিদেশ সম্বন্ধে অনেক কিছু অবগত। যেরকম আমি যখন ফার্স্টে বাইরে আসি তখন কিন্তু আমি অনেক কিছু জানতাম না, হয়তো অমুক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতাম, 10 জনের কাছে জিজ্ঞাসা করে দেখা যাচ্ছে একজনের কাছে ভালো তথ্য পেতাম না, বা বেশিরভাগই মানে আন্দাজ করে কথা বলতো। তো এই আন্দাজের দিন আর নাই, এখন সঠিক তথ্য পাওয়ার জন্য বিভিন্ন ওয়েবসাইট আছে। আপনি যদি 10টা ইউটিউবে ভিডিও দেখেন, একটা হলো আপনি একটার থেকেও আপনি সঠিক তথ্য জানতে পারবেন। তো যাই হোক, মালয়েশিয়ার কলিং ভিসার মালয়েশিয়া যেতে প্রস্তুতি নেওয়ার 4-5টা বিষয় বা গুরুত্বপূর্ণ আলোচনা আজকে করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। দেখেন, শুরুতে যে বিষয়টা সেটা হচ্ছে যে পাসপোর্ট। অবশ্যই আপনি যদি বিদেশ যান বা বিদেশ যাওয়ার প্রস্তুতি নেন তাহলে অবশ্যই আপনাকে পাসপোর্ট করতে হবে। এবং অনেকেই নতুন করবে এবং অনেকেই 10 বছর 5 বছর করে পাসপোর্ট রেখে দিছে, কিন্তু কত বছর মেয়াদ আছে সেটা তার ধ্যান খেয়ালে নেই। তিনি বিদেশ যাবে শুধু এটাই তার ধ্যান খেয়ালে রয়েছে। এখন আমরা কিন্তু এটা জানি না, অনেকেই জানি না যে মালয়েশিয়ার কলিং ভিসায় যেতে হলে কিন্তু আপনার নিম্নতম 2 বছর মেয়াদ লাগবে পাসপোর্টের। 2 বছরের যদি 2 মাস 3 মাস নিচেও হয় তাহলে আপনি যেতে পারবেন না, আপনি ইমিডিয়েটলি ফেসে যাবেন ভাই। ঠিক আছে, আমি অনেকেই কমেন্টে দেখলাম যে ভাই আমি 6 মাস ধরে অপেক্ষা করতেছি, 1 বছর ধরে অপেক্ষা করতেছি। আপনি অপেক্ষা করতেছেন, আপনার পাসপোর্টের মেয়াদটা দেখেন, কারণ যেহেতু এই সময়টার ভিতরে কর্মী পাঠানোর সময়টা চলে আসছে, তারা বলতেছে দীর্ঘদিন ধরে, এবং অনেক লোক পাঠাবে, প্রায় 10 লক্ষর মতো শ্রমিক নেবে মালয়েশিয়া বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে নেবে। তো বাংলাদেশ থেকে নেওয়ার আগে কিন্তু তারা বহু বৈঠক করেছে, সিন্ডিকেট কিভাবে নির্মূল করা যায়, শেষ করা যায়, সেটা নিয়ে বৈঠক হয়েছে। তো দীর্ঘদিন পর এসে যাতে আপনার পাসপোর্টের সমস্যার না কারণে আপনি বিদেশ যেতে না পারেন, এই বিষয়টা যাতে না হয়, অবশ্যই পাসপোর্ট সব চেক আপ করবেন, আপনার আইডি কার্ডের সাথে সব মিল আছে কিনা, এবং আপনার পাসপোর্টের যাতে 2 বছরের উপরে মেয়াদ থাকে, বরাবর 2 বছর যাতে সমস্যা না পড়তে হয়। আমি যেটা বলতেছি যাতে সমস্যা না পড়তে হয়, বরাবর যাতে 2 বছর মেয়াদ থাকে, বা এর বেশি থাকলে আরও ভালো, কিন্তু 2 বছরের নিচে যাতে না থাকে। এই বিষয়টা কিন্তু অনেকেই জানেন না ভাই, ঠিক আছে, অনেকেই অজানা। তো অবশ্যই পাসপোর্টের দিকে একটু নজর রাখবেন, কারণ এই পাসপোর্টেই আপনি বিদেশ যাওয়ার শুরুই পাসপোর্ট, ঠিক আছে, পাসপোর্টটা ভালো করে রাখবেন। দ্বিতীয়ত যে আপনার ছবি, পাসপোর্ট সাইজের ছবি, দেখা যাচ্ছে আমরা অনেক দিন ধরে তুলে রেখেছি, সেই ছবিটা আমরা দিয়ে আমরা ভিসার অ্যাপ্লাই করব। এটা দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে আপনার ছবিটা নষ্ট হয়ে যায়, আপনার ভাঁজ করা অবস্থা থাকে না, দেখা যায় তারা এটাও ইস্যু ধরবে, কারণ মালয়েশিয়ার বিষয়গুলো খুবই ডেঞ্জারাস, ঠিক আছে, খুবই ডেঞ্জারাস। আপনার একটা থেকে একটা আপনাকে দোষ ধরবে, এটা কেন হলো, এটা কিভাবে হলো। দেখা যাচ্ছে আপনাকে হঠাৎ করে দেখা যাচ্ছে আপনাকে এখন এমন একটা জায়গায় গিয়েছেন, দেখা যাচ্ছে ওইখানে আপনার ছবি তোলার মতো কোনো দোকান নেই, তো তখন দেখা যাচ্ছে আপনি ফেঁসে যেতে পারেন। তো যাই হোক, ছবিগুলো পাসপোর্ট সাইজের ছবি, বা আপনি যদি যে কোনো স্টুডিওতে যেয়ে বলেন যে ভাই আমার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, মালয়েশিয়া যাব, তাহলে আপনাকে করে দেবে 5-6টা ছবির কপি ভালো করে সুন্দর করে রাখতে পারেন। তো এটা হলো দুইটা বিষয়। তিনটা হচ্ছে যে মেডিকেল, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইয়াং জেনারেশনরা যারা বেশিরভাগই তো এখন ইয়াং, এখন তো আর বুড়ারা যাবে না বিদেশ, যে 40-50 বছর 60 বছর বয়সের লোক বিদেশ যাবে না। দেখা যাচ্ছে আমার মতো আপনার মতো অনেকেই 23-24 বছরের অনেক ভাই ব্রাদাররা আছে যারা মালয়েশিয়াতে যাচ্ছেন বর্তমানে, আমাকে কমেন্ট করতেছে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, মেডিকেলটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি তো মালয়েশিয়া যাবেন, তখন আপনি মেডিকেল করবেন, এটা হচ্ছে আর একটা পয়েন্ট। কিন্তু আপনি যাওয়ার আগে যদি একটা মেডিকেল করিয়ে রাখেন, সেটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার জন্য এটা একটা মানে সেফটি, যে আমার মেডিকেল ফিট আছে, আমার এখন আর ইনশাল্লাহ বড় মেডিকেল আর কোনো সমস্যা হবে না। তো মেডিকেল করাবেন কি, আপনি প্রস্রাবের জন্ডিস আছে কিনা, রক্তে জন্ডিস আছে কিনা, আপনার শরীরে অ্যালার্জি আছে কিনা, আপনি যদি বিড়ি সিগারেট বা ওই যে মাদকদ্রব্য কোনো নেশা জাতীয় কোনো জিনিস সেবন করতেছেন, এটার জন্য আপনাকে খুবই ভয়াবহ একটা অভিজ্ঞতার শিকার হতে হবে মেডিকেলে যেয়ে, যদি আপনি আগে থেকে মেডিকেল টেস্ট না করিয়ে আপনি যদি ফিট না হন, ঠিক আছে। যারা বিড়ি সিগারেট বা নেশা জাতীয় জিনিস খান তারা অবশ্যই মেডিকেলে একটা এক্সট্রা একটা মেডিকেল করা আপনারা ফিট হওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনি অনেক অনেক মেডিকেল আছে ঢাকা শহর, যদি আপনি বলেন যে আমি মালয়েশিয়া যাব, আমি একটা টেস্ট মেডিকেল করাতে চাই, তো এটার নাম হচ্ছে টেস্ট মেডিকেল, তাহলে অবশ্যই আপনাকে টেস্ট মেডিকেল করায় দিবে, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? অবশ্যই আপনার যে যে সমস্যাগুলো বিদেশ যাওয়ার আগে যে যে সমস্যাগুলো ধরা হয়, জন্ডিস, রক্তের সমস্যা, রক্তে অ্যালার্জি, বেশিরভাগ এই তিনটা জিনিস ধরা হয়, ব্লাডে এবং প্রস্রাবে জন্ডিস এবং শরীরে রক্তের ভিতরে অ্যালার্জি আছে কিনা, ঠিক আছে, এই জিনিসগুলো এবং চোখের সমস্যাগুলো ধরা হয়। তো এই তিনটা চারটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো মেডিকেলটা আগে করায় নেবেন, টেস্ট মেডিকেল, ঠিক আছে? তো তারপর আপনি মেডিকেলে যে দেখাইতে পারবেন, আপনি যদি ফিট হন। অনেকে ঘুষ খাওয়ার জন্য, টাকা খাওয়ার জন্য এইসব করে, তো আপনি টেস্ট মেডিকেলের সার্টিফিকেটটা নিয়ে গেলে দেখেন ভাই আমার তো মেডিকেল ফিট, এখানে এসে আনফিট কীভাবে হলাম, I don't know. তো তখন কিন্তু তারা বলে দেবে, তখন কিন্তু ধরা খেয়ে যাবে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তৃতীয়ত হচ্ছে যে অনেকে কিন্তু ভিসা লাগায় ফেলায়, আপনার কলিং চলে আসে, দেখা যাচ্ছে ভাই লাখ লাখ লোক ভিসা অ্যাপ্লাই করে বসে আছে, আপনাকে কল দেওয়ার সময় থাকবে না, আপনাকে কল দেওয়ার সময় থাকবে না যে ভাই আপনি কই আছেন, তাড়াতাড়ি ইতে এই ট্রেডিংটা করে আসেন। তো আপনাকে কল দেওয়ার সময় থাকবে না, আপনাকে ভিসা কলিং আসার যখন আপনাকে ভিসা দেবে, পাসপোর্ট জমা দিবেন, ভিসা চলে আসছে, আপনি তখনই ট্রেডিংয়ে ভর্তি হওয়ার পর আপনাকে ম্যান পাওয়ার দিবে, ওই ম্যান পাওয়ার দিয়ে আপনাকে ফিঙ্গার দিতে যেতে হবে। ভিসা হওয়ার পর আপনাকে অবশ্যই ট্রেডিংয়ে যেতে হবে। তো অনেকেই কিন্তু এই বিষয়টা খেয়াল রাখে না যে আমাকে কল দিবে তারপর আমি যাব, এজেন্সি আমাকে কল দিবে তারপর আমি যাব, এটা ভুল। আপনাকে এজেন্সি কল দিতেও পারে নাও দিতে পারে, সে আশা থাকলে আপনি দেখা যাচ্ছে যে ওই মেন জায়গায় যেয়ে ফেসে যেতে পারেন, ঠিক আছে? আপনাকে মেডিকেল ভিসা হওয়ার পর আপনাকে অবশ্যই ট্রেডিংয়ে যেতে হবে, নিজ দায়িত্ব নিয়ে ট্রেডিং করাতে হবে, ম্যান পাওয়ার করাতে হবে, সব কিছু আপনার নিজ দায়িত্ব করাতে হবে, এজেন্সি আপনাকে বলে দেবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যখন বিদেশ যাব, লাস্ট পয়েন্টটা সেটা হচ্ছে যে আমরা সব কিছু আমাদের কাগজপত্রগুলো ভিসার কপি থেকে, মেডিকেল কপি থেকে, পাসপোর্টের ফটোকপি থেকে, আমরা ছবি, আমাদের সব কিছু আমরা রেখে দেব, আইডি কার্ড, পাসপোর্টের ফটোকপি, মোবাইলে একটা পিডিএফ করে রেখে দেব। তো তারপর হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, এইগুলো আমরা একটা একটা করে পিডিএফ করে রেখে দেবো। তাহলে দেখা যাচ্ছে যে কি আমরা যখন বিদেশ যাব 4-5 দিন সময় দেখা যাচ্ছে আমাদের একটা পাসপোর্টের ফটোকপি লাগতে পারে, এক কপি ছবি লাগতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু ছোটোখাটো বিষয়গুলো কিন্তু আমরা কিন্তু সবই বিদেশ যাওয়ার কারণে আমরা কিন্তু ভুলে যাই খুশিতে, এগুলো কিন্তু আসলে চলবে না ভুলে গেলে। তো আসলে এগুলো কিন্তু ছোটোখাটো বিষয়গুলো কিন্তু আমাদের অনেক বিপদে ফেলায়। তো যেহেতু আমি এই বিষয়টা শেয়ার করতাম না, যেহেতু কলিং ভিসা খোলার সময়টা চলে আসছে বা খুলবে, অনেক অনেক মন্ত্রিপরিষদ থেকেও বলা হচ্ছে। তো এই বিষয়টা আমি মনে করি যে আমাকে যারা সাপোর্ট করেন, আমাকে যারা ভালোবাসেন, তাদের শেয়ার করা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রবাসী ভাইরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং পরবর্তী মালয়েশিয়ার কোনো আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।